পৌষ পার্বণ উপলক্ষে বিভিন্ন রকম পিঠের রেসিপি কিন্তু আমরা বাড়িতে তৈরি করে থাকি। তো এই দুধ পুলি পিঠা রেসিপিটা তোমাদের সাথে সেই উপলক্ষেই শেয়ার করার জন্য চলে এসেছি। এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানাতেও কিন্তু খুবই সহজ। তাহলে চলো তোমাদের সাথে আজকে এই পিঠা রেসিপিটা শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি, সবার সাথে আছি। আমার আজকের পিঠা রেসিপি দুধ পুলি। তো প্রথমে আমি কিছুটা জল কিন্তু ফুটাতে দিয়ে দিয়েছি আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে জলটা কিন্তু সুন্দর মতো ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু দুধ পুলি পিঠার জন্য একটা কাই করে নেব। তো আমি এখানে এক বাটি পরিমাণ চালের গুঁড়ো জলটা যখন ফুটে উঠেছে তখনই কিন্তু দিয়ে দিয়েছি। আর এভাবে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে ওই কাইটা তৈরি করে নিতে হবে। ওই আর কি চালের গুঁড়োটা ভালো করে যেন সেদ্ধ হয়ে যায় সেভাবেই কিন্তু খুন্তিতে নাড়িয়ে সমস্ত জায়গা ভালো করে মিশিয়ে একটা ডো মতো তৈরি করে নিতে হবে। তো আমি খুন্তি দিয়ে কিন্তু ভালো করে ডো করে নিয়েছি, যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়ো সেজন্য কিন্তু এরকম হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে, হাত দিয়ে চাপ দিলে কিন্তু দলা হয়ে যাবে। তো এখন অনেকটাই গরম আছে, তো তোমাদের আমি একটু হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু একটা ডোতেই পরিণত হয়েছে। তো যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আমি এটা ভালো করে মথে নেব। এখন কিন্তু হালকা গরম থাকা অবস্থায় এই কাজটা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু এইভাবে ভালো করে ডো তৈরি করা সম্ভব নয়। তাই কিন্তু এরকম হালকা গরম থাকা অবস্থায় সমস্ত গুঁড়োটা মানে সুন্দর মতো এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। মসৃণ ডো কিন্তু তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে ঘি দেওয়া রয়েছে সেজন্য কিন্তু এই ডোটা খুবই সুন্দর এবং মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি এভাবে হাত দিয়ে লম্বা করে তারপরে আবার করে চেপে চেপে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু এই মাখানো কাজটা করে নিয়েছি। তোমরাও কিন্তু একটু সময় নিয়ে এরকম মাখিয়ে নেবে আর তারপরে এভাবে হাত দিয়ে কেটে দেখবে যে সুন্দর মতো দলা হচ্ছে কিনা। এবার চলো ভিতরের পুরের জন্য আমি কিন্তু আজ সুজি ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে নারকেল পুরটাও কিন্তু দিতে পারো, নারকেল গুড় বা নারকেল চিনি দিয়ে একটা পুর বানিয়েও দিতে পারো। তো আমি এখানে কিছুটা দুধ জ্বালাতে দিয়ে দিয়েছি আর এবার কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু এখন গুড়ের সময় সেজন্য এরকম পাটালি গুড় দিয়ে কিন্তু পিঠে পুলি তৈরি করলে বেশ সুস্বাদু হয়। তো আমি এখানে কিছুটা সুজি আগে থেকেই করা ছিল, তো আমি যেহেতু একটু গুড় দিয়ে করবো সেজন্য গুড় আর দুধ জ্বালিয়ে তার মধ্যে সুজিটা কিন্তু দিয়ে দিয়েছিলাম।
আর এবার দেখো সুজিটা কিন্তু তলা ছেড়ে দিচ্ছে, যেহেতু সুজিটা আমার আগেই রান্না করা ছিল, তো এভাবে কিন্তু একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। আমি এটা কিন্তু পুর হিসেবে ব্যবহার করব। আসলে গুড় দিয়ে ভিতরে পুরটা করলে খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এবার আমি ছোট ছোট করে ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে এভাবে দুই হাত দিয়ে একটা ছোট বাটি মতো তৈরি করে নেব। আর ভিতরে কিন্তু ওই সুজির পুরটা দিয়ে দেবো। তো আমি হাতে দেখো ছোট ছোট করে এভাবে বাটি তৈরি করে নিচ্ছি। আর এরকম ছোট করে বাটি তৈরি করে নিয়ে ভিতরে এরকম পুর একটু লম্বাটে করে দিয়ে তারপর কিন্তু মুখটা সিল করে দিতে হবে। তো এই পিঠেটা কিন্তু তোমরা কম বেশি সবাই বানাতে পারো। তো এই পিঠাগুলো কিন্তু বিভিন্ন রকম ডিজাইনও কিন্তু তোমরা করতে পারো। তো আমি শুধুমাত্র দুধ পুলি বলে পুলি পিঠের শেপগুলোই কিন্তু করে নিচ্ছি। আর এই মুখটা কিন্তু একদমই সুন্দর মতো সেল করে দিয়ে হাতে ভালো করে এ করে দিতে হবে যাতে মুখ থেকে ফেটে বেরিয়ে না আসতে পারে। তো হাত দিয়ে একটু দু হাত দিয়ে এভাবে একটু চেপে ডলিয়ে নিলে মুখ ফাটাগুলো একদমই বন্ধ হয়ে যায়। আর দুই মাথার দিকে কিন্তু এরকম সরু করে নিতে হবে, আর কি পুলি পিঠের একটা শেপ তৈরি করে নিতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু আর একটা তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। তো দেখো হাত দিয়ে এভাবে চেপে চেপে একটা ছোট বাটি মতো তৈরি করতে পারো। আর এটা কিন্তু চাইলে তোমরা একদম পুরো কুলি পিঠের মতো যে ডিজাইনগুলো মুখে করা হয় সেটাও করে নিতে পারো। তো আমি সাইজটা যেহেতু একদমই ছোট করছি সেজন্য কিন্তু আমি এভাবে হাত দিয়েই কুলি পিঠের ডিজাইন না করে পুরো শেপটাই করে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু বলে দেওয়ার মতো কিছু না। আর চাইলে তোমরা বিভিন্ন রকম শেপেও ভিতরে পুর দিয়ে এটা কিন্তু ভাপে সেদ্ধ করেও ভাপা পুলি বানিয়ে নিতে পারো। তো আমি যেহেতু দুধ দিয়ে জ্বালাবো, দুধ পুলি বানাচ্ছি, সেজন্য কিন্তু আমি সমস্তটাই দুধে জ্বালিয়ে নেব। তো এভাবে আমি সমস্ত পিঠেগুলো একবারে তৈরি করে তোমাদের সাথে ফিরে আসছি। আর এই যে দেখো আমার সমস্ত পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার চলো দুধের জন্য তৈরি করে নিই। দুধে আমি কিন্তু এখানে প্রায় এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। যেহেতু আমার এখানে অনেকগুলো পিঠে হয়েছে, সেহেতু এক লিটার দুধের মধ্যে আমি কিন্তু কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করব শুধুমাত্র ঘন করার জন্য। আর এই দুধটা তোমরা চাইলে জ্বালেও কিন্তু ঘন করে নিতে পারো, তবে অনেকটা ঘন করলে তখন কিন্তু পিঠের মধ্যে দুধটা যাবে না। সেজন্য তোমরা একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে একটু ঘন করে নিতে পারো। আর আমি এখানে প্রায় এক কেজি দুধের জন্য আড়াইশো গ্রাম চিনি কিন্তু দিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু আমি গুড়টাও ব্যবহার করব।
এবার দেখো দুধটা আমি সুন্দর মতো কিন্তু ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ফুটে উঠবে, যেহেতু আমার গুঁড়ো দুধ দেওয়ার জন্য দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, সেজন্য আমি আর বেশি সময় ফুটাবো না। এই যে ফুটে উঠেছে, আর আমি পিঠেগুলো কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দিতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। সেজন্য কিন্তু এভাবে একটা করে পিঠেগুলো সমস্তটাই আমি দুধের মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে জাল করে নেব। তো এরকম দুধ দেওয়ার পরে একটু হাতা দিয়ে আস্তে ধীরে মানে সুন্দর মতো সময় নিয়ে কিন্তু একটু ঘুটে দিতে হবে। তারপরে দেখো আমি ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তো এইভাবে গপ গপ করে যখন ফুটছে তখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর হালকা করে হাতা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ অনেক সময় তলের দিকে লেগে যেতে পারে। সেজন্য এভাবে মাঝে মাঝে হালকা করে নেড়ে দিতে হবে, তা নাহলে পিঠেগুলো ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। তো এরকম সুন্দর করে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু দুধের মধ্যে সুগন্ধের জন্য তেজপাতা আর এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছিলাম। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, তোমরা যারা পছন্দ করো না তারা না দিলেও চলে। তো এবার দেখো আমি আবার কিছু সময় ঢেকে দিয়েছি, আর যখনই এরকম ফেনা হয়ে উঠবে তখনই কিন্তু একটু করে আগলা করে দিতে হবে, মানে একটু ঢাকনাটা সরিয়ে দিলে আবার কিন্তু ফেনাটা বসে পড়বে। এরকম করে কিন্তু প্রায় দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো সুন্দর মতো পিঠেগুলো দুধের মধ্যে জাল করে নিতে হবে। আর মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে, কারণ অনেক সময় পিঠেটা ভিতরে যেহেতু পুর দেওয়া রয়েছে, তো বাইরের দুধের এই জন্য কিন্তু তোমরা মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারো। এবার দেখো পিঠাগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, আর আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর পিঠেগুলো দেখো সমস্তটাও কিন্তু সুন্দর মতো উপরে ফুলে উঠেছে। যখনই পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে ভিতর থেকে, তখনই কিন্তু সমস্তটা এরকম সুন্দর দুধের উপরে ভেসে উঠবে। তো আমি সমস্তটা এইভাবে তোমাদের হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর চারিপাশ থেকে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এবার চলো আমি এর উপরে কিছুটা গুড় ব্যবহার করব, সেজন্য কিছু গুড়ের কেটে রেখেছিলাম, খেজুর গুড়ের পাটালি, তো সেইগুলোই আমি ছোটো ছোটো করে দানা করে রেখেছি, সেগুলোই দুধের উপরে দিয়ে দেবো। অনেক সময় হয় কি দুধের সাথে গুড়টা জ্বালালে দুধটা কেটে যেতে পারে, সেজন্য এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো। যেহেতু দুধের সাথে গুড় দিয়ে ফুটলে কেটে যেতে পারে, তাই কিন্তু তোমরা শুধুমাত্র দুধটা গরম থাকা অবস্থায় এরকম গুড়ের দানাগুলো দুধের উপরে দিয়ে দশ মিনিট মতো ঢেকে রাখলে এটা কিন্তু সুন্দর মতো গোলের সাথে মিশে যাবে, আর এর সুগন্ধটাও কিন্তু এই পিঠের সাথে মিশে যাবে। তখন কিন্তু বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে, আর পিঠেগুলো কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো আমি দশ মিনিটের মতো কিন্তু এরকম ঢেকে রেখে দেব, আর দশ মিনিট পর তোমাদের সাথে দেখিয়ে দেবো যে দুধের সাথে গুড়টা কিন্তু একদমই সুন্দর মতো গলে গিয়েছে। তো আমি হাতা দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি আর গুড়ের রঙটা কিন্তু সমস্তটার সাথে ভালো করে মিশে যাচ্ছে। চিনি থেকে গুড়ের পিঠের রেসিপিগুলো কিন্তু খেতে যেমন দুর্দান্ত হয়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। সেজন্য তোমরা যারা এভাবে দুধ পুলি গুড় দিয়ে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এরকম করে গুড়টা দুধের সাথে মিশিয়ে নিতে পারো, কারণ অনেক সময় কিন্তু এটা দুধটা কেটে গেলে তখন সেই পিঠেটা খেতে একদমই ভালো লাগে না। তো দেখো আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু আর জ্বালাবো না, কারণ আমার জ্বালানো কাজটা একদমই শেষ হয়ে গিয়েছে। আর এই পিঠেটা আমি রেস্টে রেখে দেবো প্রায় এক থেকে দু ঘন্টা, কারণ রেস্টে রাখার পরে কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাবে, একটা ক্রিমি ভাব চলে আসবে। তো এখন দেখো আমি পিঠেটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। তো এই পিঠেটা কিন্তু একদমই ক্রিমি ভাব চলে এসেছে আর পিঠেটা কিন্তু খুবই নরম, ভেতরটা কিন্তু পুর দিয়ে ভরা। তো আমি কিন্তু সুজির পুরটাই ব্যবহার করেছি, তোমরা আজ বিভিন্ন রকম পুর ব্যবহার করতে পারো, চাইলে সন্দেশ ব্যবহার করতে পারো বা নারকেলের পুরটা ব্যবহার করে নিতে পারো। যে যার পছন্দ মতো ভিতরে কিন্তু পুর দিয়ে এইভাবে দুধ পুলি পিঠেটা তৈরি করে নিতে পারো। তো আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে থেকো। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছো তো লাইকটা দিয়ে নিও। আর বেশি কিছু বলবো না, তোমরা এইভাবে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পিঠের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখো, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।